ছয়টা ভাইয়ের একমাত্র আদরের বোন ছিলাম আমি। এই হাবিবুর রহমান মিসবাহকে বিয়ে করছিলাম শুধু একটু পর্দায় থাকার জন্য, আমলের সাথে থাকার জন্য। কিন্তু বিয়ে করার পরে সে আমার আমলের দিন দায়িত্বের কোনো খোঁজ খবর নেয় নাই। কিন্তু তার বোনের জন্য হসপিটালে রান্না করে দিতে না পারলে আমাকে প্রেগনেন্ট অবস্থায় সে মারধর করছে। কেন আমি হসপিটালে ভাত রান্না ভাত রান্না করে দিতে পারিনি? কেন আমি স্বামীর সেবা করতে পারি না? কেন আমি অসুস্থ থাকি? কেন সবার মন রক্ষা করে চলতে পারি না? অথচ আমি যেই মেয়ে বাবার বাড়িতে কাউকে কোনোদিন এক কাপ চা বানায় খাওয়াইনি, সেই আমি শ্বশুরের জন্য রাত একটার সময় গরম ভাত রান্না করে পান্তা ভাত বানায় তারপর ঘুমাইছি যে শ্বশুর ফজরের নামাজ পড়ে এসে পান্তা ভাত খাবে। সারা বছর দেবরের বাসার খাবার পানি ফুটাইছি, আমি গরম করছি, আমি কখনো মুখ কালো করিনি এবং বলিনি যে আমি করতে পারবো না। হাবিবুর রহমান মিসবাহ মা যথেষ্ট পার্সিয়ালিটি করছে, যথেষ্ট টর্চার করছে আমাকে এই খাদিজা বেগম।
তো আমি তাকে সরাসরি কল করে বলছি যে তালাকনামাটা পাঠিয়ে দেন, যদি তালাক দিয়েই থাকেন তাহলে তালাকনামাটা পাঠিয়ে দেন। আপনি এত বিয়ে করেন, আপনি অন্যের বউ চুরি করেন, তাহলে আমারও তো বিয়ে করা দরকার হতে পারে। আপনাদের যদি মনের ভিতর কুধারণা থেকে থাকে যে আমি মিথ্যা বলতেছি, তাহলে আপনারা হাবিবুর রহমান মিসবাহর কাছে প্রশ্ন করেন তার জন্ম নিবন্ধনের কার্ডটা কেন আমার কাছে, কেন আমি সেটা পোস্ট করি? তার বাচ্চা আহমদ বিন মিসবাহ যদি তার বাচ্চা না হয় তাহলে তাকে লাইভে আসতে বলতে পারেন যে না ওই বাচ্চা তার না, আর যদি এই বাচ্চাটা তারই হয় তাহলে সে কেন তাকে বঞ্চিত করতেছে? হ্যাঁ, আমি তার বাসা থেকে বের বের হয়ে আসার সময় তার বাচ্চাটা সাথে করে নিয়ে আসছি, তাহলে কেন নিয়ে আসলাম বের করে? আর তার বাসায় থাকা অবস্থায় সে কেন তার বাচ্চার দায়িত্ব পালন করে না? সে যখন নাইমা জান্নাতকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে তখন আমি আমার বাচ্চা দুজনেই অসুস্থ, আমার বাচ্চার ফ্যান নষ্ট ছিল, আইপিএস নষ্ট ছিল, আমার বাচ্চা অসুস্থ হয়ে মারা যায় যায় অবস্থা, তবু হাবিবুর রহমান মিসবাহ আমার বাচ্চাকে চোখ দিয়ে দেখতে আসে নাই। এখানে আমার মিথ্যা বলার কিছুই নেই। আমি একজন মা, আমার বাচ্চার বয়স পাঁচ বছর হয়েছে, আমার বাচ্চাকে একটা একাডেমিতে ভর্তি করছি, আহ দু মাস হলো। তো তার হচ্ছে প্রথম সাময়িক যে মূল্যায়ন পরীক্ষাটা সেটা হয়েছে, তার রেজাল্ট দিছে, তো আমি সেটাও পোস্ট করছি। নাইমা জান্নাত হচ্ছে তার আহ কি বল পঞ্চমতম বউ, মানে পাঁচ নম্বর বউ। আহ সমাধান যেটা সেটা হচ্ছে, হয় সে হচ্ছে আমার তালাক নামা পাঠিয়ে পাঠায় দিক, আর তা নয়তো সে আমার বাচ্চার বা আমার দায়িত্ব ঠিকভাবে পালন করুক। সে নাইমা জান্নাতকে বিয়ে না করলে তার জেল হতো, এটা যখন সে বলতে পারছে, আবার এটাও বলছে নাইমা জান্নাতের নানা যে সে নাইমা জান্নাতকে ছাড়া কিছুই বোঝে না। ভালো কথা, বিয়ে তো মানুষ করতেই পারে, আল্লাহ তো পুরুষ মানুষকে সেই অধিকারটা দিছে, শক্তি সামর্থ্য থাকলে হচ্ছে বিয়ে তো সে করতেই পারে। তাই বলে সে ছেলের যত্ন করবে না, ছেলের জীবন ডাস্টবিনে ফেলে দেবে, ছেলের ভবিষ্যৎ নষ্ট করবে, ছেলের দায়িত্ব পালন করবে না। আর আপনারা বলেন একজন আলেমের নামে এত লেখালেখি করি, একজন আলেমের নামে এত লেখালেখি করি, একজন আলেম কি করে পারে এতটা অসভ্যতা করতে?